এই কিছুদিন দেখছেন আপনারা যে কি অসুবিধা তারা করার চেষ্টা করেছে। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, সবাই ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ যদি তাকে আমার বিশ্বাস কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বাইরের শক্তি পারবে না, ভিতরের শক্তি পারবে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করি, হেফাজত করি, আর বিশেষ করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন করতে পারি, যাহাতে আমরা জামাতে ইসলামী চেষ্টা করছে। আপনারা সব দিক থেকে এবং গোটা জাতি গোটা দেশবাসীর কাছে আমি আবেদন জানাবো, আসুন জামাতে ইসলামী লোক তৈরি করার চেষ্টা করে, সবাইকে আমরা অনুরোধ করব ভালো লোক আমরা তৈরি করার আমরা চেষ্টা করি। আর যারা চাঁদাবাজ সন্ত্রাসী তাদের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সিলেটে বিভিন্ন জায়গায় বিভিন্নটা হচ্ছে, তাই এটাকে ফেস করার একটি মাত্র পথ যে এলাকা ভিত্তিক আমাদের মজবুত দুর্গ গড়ে তোলা এবং এলাকা ভিত্তিকই ওদেরকে প্রতিহত করতে হবে, দেশের সকল জায়গা থেকে প্রতিহত করতে হবে। আমি সকল রাজনৈতিক দলকেও এই বিষয়ে আমি অনুরোধ করব। আর সকল ধর্মীয় গোষ্ঠী যারা আছেন, রাজনীতি ভাবনা বিভিন্ন হতে পারে, কিন্তু এই দেশটা আমাদের, আমরা সবাই যে ঐক্যবদ্ধ হয়েছি, ওই ঐক্যবদ্ধটাকে ইস্পাত কঠিন আরও মজবুত করে এই বাংলাদেশকে আমরা রক্ষা করি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে দুর্নীতিমুক্ত করি, তাহলে যারা রক্ত দিল, শহীদ হলো, তাদের এটা দেওয়া সার্থক হবে ইনশাআল্লাহ। আমাদের কর্মী সম্মেলনটা যেন আল্লাহ সব দিক থেকে সফল করেন, হেফাজত করেন, আপনাদের সহযোগিতা পাই, সেই আশাটুকু কামনা করে দেশবাসীকে আমি দোয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।
ব্যবস্থা।